বন দপ্তরে কর্মরত প্রিয়লাল সেন নিজের কর্তব্য পালনে যথেষ্ট সজাগ ও সচেতন, সততা নিষ্ঠার সহিত কাজ করে যাচ্ছেন, যার ফলশ্রুতিতে পরপর চারবার Forester of the Year পুরস্কার পেলেন প্রিয়লাল। তিনি বন দপ্তরের প্রশিক্ষণ পর্বে প্রথম স্থান অধিকার করেন। বন দপ্তরের রিক্রুটমেন্ট রুল অনুযায়ী যিনি ট্রেনিংয়ে প্রথম হন, তাকে পদোন্নতি দিয়ে রেঞ্জ অফিসার করা হয়। অথচ ওনাকে সাথে বন দপ্তর দ্বিচারিতা করে কোনো এক অদৃশ্য শক্তির বলে এখনও পদোন্নতি দেওয়া হয়নি। তিনি পদোন্নতি থেকে বঞ্চিত থেকেও নিজ দায়িত্বে অবিচল নিষ্ঠার সহিত কাজ করে পরপর চতুর্থবার Forester of the Year খেতাব জয় করেন। একটানা চারবার Forester of the Year পুরস্কার জিতে বিলোনিয়া তথা রাজ্যের নাম উজ্জ্বল করেন। দক্ষিণ জেলা সদর বিলোনিয়া দক্ষিণ ভারতচন্দ্রনগর পঞ্চায়েতে ওনার বাড়ি। বিভিন্ন প্রতিকূলতার মাঝেও নিজের কর্তব্যে অনড় থেকে তিনি এই খেতাব অর্জন করেছেন। এখন দেখার বিষয়, বন দপ্তর তথা দপ্তরের মন্ত্রী রিক্রুটমেন্ট রুলকে মান্যতা দিয়ে এই ধরনের একজন নিষ্ঠাবান কর্মীকে পদোন্নতির সুযোগ থেকে বঞ্চিত না করে নিষ্ঠা ও সততার ফলস্বরূপ পরপর 4 বছর Forester of the Year পুরস্কৃত বিজয়ী প্রিয়লাল সেনকে পদোন্নতি দেন কিনা, এখন তাই দেখার। ফরেস্টার প্রিয়লাল সেন গতকাল 78তম স্বাধীনতা দিবসে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত থেকে পুরস্কার গ্রহণ করেন। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.